আমাদের প্রত্যেক দিনের কাজগুলো বন্ধুরা সহজ করতে হলে তাহলে আমাদের ছোট ছোট একটু যদি বুদ্ধি খাটিয়ে করি, কাজগুলো কিন্তু জলের মতো সহজ হয়ে যাবে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা সংসারের খরচাটাও আমরা কমিয়ে ফেলতে পারবো। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম টিপসটি তাহলে বন্ধুরা চলো দেখে নিই। এই ধরনের যে ওষুধের আমাদের শিশিগুলো থাকে বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা খুব টাইটভাবে ওষুধের শিশির ঢাকনাটা লাগাই, তাও কিন্তু আমাদের ওষুধটা দেখা যায় বন্ধুরা ওষুধটা কিছুদিন পরেই শিশিটা খালি হয়ে যায়। বিশেষ করে হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি দেখা দেয় যে লিকুইড ওষুধগুলো হয় হোমিওপ্যাথি। তা বন্ধুরা আমরা যদি ওষুধের গায়ে যেখানে প্যাচ আছে সেই জায়গায় একটি এরকমভাবে রাবার ব্যান্ড আটকে নিই, তারপর যে ওষুধের ঢাকনাটাকে আছে না সেই ঢাকনাটা খুব টাইট করে আটকে দিই, তাহলে কিন্তু ওষুধ যেটা আছে সেটা উড়েও যাবে না। এমনকি এইভাবে ওষুধ আমরা যে কোনো জায়গায় ব্যাগের মধ্যেও যদি ক্যারি করে নিয়ে যাই লিকুইড ওষুধ, তাহলেও কিন্তু ঢাকনার গা বেয়ে ওষুধ কখনোই লিক করে ব্যাগে পড়বে না। ছোট্ট tips কিন্তু বন্ধুরা ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করুন। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা রুটি তৈরি করার পর অনেক সময় দেখা যায় আমাদের তাওয়াটা এইভাবে পুড়ে যায়। এইভাবে পুড়ে গেলে অনেকটা সময় লাগে আমাদের পোড়াটা পরিষ্কার করতে, ঘষা মাজা করতে। কিন্তু বন্ধুরা 1 মিনিটের মধ্যেই ঘষা মাজা ছাড়াই তোমরা পোড়াটা তুলে ফেলতে পারবে। কিভাবে চলো দেখে নিই। এখানে বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি হারপিক। এই হারপিকটা কিন্তু আমি টয়লেটে ব্যবহার করি না বন্ধুরা, এটা আমি রান্নাঘরেই রেখে দিই, নানা কাজে ব্যবহার করি। সামান্য একটু পরিমাণ হারপিক আমি তাওয়ার ওপরে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর দেখো দিয়ে একটি টুথব্রাশের সাহায্যে খুব ভালো করে লাগিয়ে আমি এটাকে শুধু 1 মিনিট রেখে দেব। 1 মিনিট রেখে দিলেই বন্ধুরা হারপিকটা আমাদের এই যে তাওয়াটা পুড়ে গেছে না অ্যালুমিনিয়ামের, এই পোড়াটা তুলতে কিন্তু ভীষণ সাহায্য করবে। তারপর বন্ধুরা 1 মিনিট পর ফিরে এসেছি। এখানে আমি নিয়ে নিচ্ছি আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি প্যাকেটগুলো থাকে না, এই ওষুধের খালি প্যাকেটগুলো দিয়ে বন্ধুরা কয়েক সেকেন্ড আমি একটু ডলবো, তাহলেই কিন্তু দেখো আমাদের তাওয়াটা কত পরিষ্কার হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু বন্ধুরা আমি দেখো হাতে একটি প্লাস্টিক পরে নিয়েছি, এরকম একটি প্লাস্টিক পরে নেবে, কারণ হারপিক কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ক্ষতিকর। বন্ধুরা এখানে দেখো আমি কয়েক সেকেন্ড একটু আমার তাওয়াটাকে ডলে নিয়েছি, তাতেই দেখতে পাচ্ছ তাওয়াটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যেটা একেবারে পুড়ে গেছিল তাওয়াটা, সেই তাওয়াটা কিন্তু পোড়াটা খুব সহজেই উঠে গেছে। আমাদের অনেকটা সময় ধরে ঘষা মাজাও করতে লাগেনি আর তারের কসবাইটগুলো ব্যবহার করতেও লাগেনি। এবার আমি তাওয়াটাকে জল দিয়ে তোমাদের ধুয়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর পরিষ্কার হলো। টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো, কিন্তু পোড়া কড়াইয়ের ক্ষেত্রেও তোমরা হারপিক দিয়ে এইভাবে পরিষ্কার করতে পারো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আমি এখানে আটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। তারপর যে কাপ মেপে আমি আটা নিয়েছি সেই কাপ মেপেই আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে দেখো গুলিয়ে নেব। আমাদের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব একটি পাতলাও না, আবার খুব একটি ঘনও না। দেখো ঠিক এরকম একটি ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটিকে বন্ধুরা এবার দেখো আমি একটি কাপ নিয়ে নিচ্ছি। এই কাপের মধ্যে আমি এখানে ঢেলে নেব, তাহলে কিন্তু আমার দিতে সুবিধা হবে। এবার তাহলে চলো এটা দিয়ে কি তৈরি করি দেখে নিই। গ্যাসের ওপর দেখো একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এর ওপরে সামান্য পরিমাণ একটু ব্যাটার দিয়ে এইভাবে পাতলা করে আমি রুটির মতো করে ছড়িয়ে দিচ্ছি। যত পাতলা করবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখো এইভাবে হাতের সাহায্যে আমি ছড়িয়ে দিলাম বন্ধুরা। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। ওপর দিয়ে আমি দিয়ে দেব চিনি এইভাবে ছড়িয়ে। কয়েক সেকেন্ড আমি এইভাবে রাখার পর আমি সামান্য একটু পরিমাণ তেল চারপাশ দিয়ে এইভাবে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এরপর দেখো খুন্তি দিয়ে আমি উল্টে দেব। খুন্তি দিয়ে উল্টে দিয়ে আবার 1 মিনিট মতো আর এক পাশ ভেজে নেব। যে চিনিটা দিয়েছিলাম না, চিনিটা দেখো আমাদের ক্যারামেলে পরিণত হয়ে গেছে। এমনকি খেতে তো দারুণ লাগবেই, মুচমুচে তৈরি হবে বন্ধুরা। পরে আরও একটি আমি তো তোমাদের তৈরি করে দেখাচ্ছি। অনেক সময় হয় বন্ধুরা আমরা ভীষণ ব্যস্ত থাকি, বাচ্চারা নানা রকম টিফিনের জন্য বায়না করতে থাকে। আমাদের হাতে যদি সময় না থাকে বন্ধুরা, তোমরা অবশ্যই বাচ্চাদের এই টিফিনটি করে দিতে পারো, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী আর কোনো রকম তরকারিও লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটি আমার ছেলের ভীষণ প্রিয়, তাই ভাবলাম যে এটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। অবশ্যই তোমরা এরকমভাবে একবার হলেও খেয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে খেতে, কোনো রকম তরকারির প্রয়োজনই হয় না। দেখো একেবারে পাতলা পাতলা তৈরি হয়েছে বন্ধুরা, এদিকে নরম কিন্তু খুবই মুচমুচে, যেহেতু চিনিটা গলে গিয়ে ক্যারামেলে পরিণত হয়েছে। তোমরা বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও দিতে পারো, তারা কিন্তু দারুণ আনন্দ সহকারে খাবে। টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তৈরি করো, বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। এখানে দেখো আমি গ্যাসের ওপর একটি লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ চা পাতা। সেই সঙ্গে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি আর চা পাতাটাকে বন্ধুরা কয়েক সেকেন্ড এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করতেই চিনিটা কিন্তু আমাদের গলতে শুরু করবে। দেখো বন্ধুরা আমাদের চিনিটা কিন্তু পুরোপুরি গলে যাচ্ছে। এইভাবে বন্ধুরা 1 মিনিট মতো আমি চা আর চিনিটাকে এইভাবেই লোহার তাওয়াতে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমাদের কিন্তু চা পাতাটা রেডি হয়ে গেছে। আরেকটি পাত্রে এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি বন্ধুরা। দুধের মধ্যে এবার আমি এই চা পাতাটাকে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। দুধটাকে এবার খুব ভালো করে ফুটিয়ে নেব এই চা পাতা আর চিনির সঙ্গে।
চা তো আমরা বন্ধুরা প্রত্যেকেই খাই, কিন্তু চাটা যদি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হয় তাহলে কিন্তু মন্দ হয় না বন্ধুরা। এই লোহার পাত্রে আমরা যদি চা তৈরি করে খাই, লোহার মধ্যে এমন কিছু উপকারী গুণ আছে যেটা আমাদের হাঁটু ব্যথা দূর করে, কোমর যন্ত্রণা দূর করতে সাহায্য করে। তাই বন্ধুরা অবশ্যই এরকমভাবে তোমরা একবার তৈরি করে খেয়ে দেখো, খেতেও কিন্তু দারুণ লাগে, অনেকটা তন্দুরি চায়ের টেস্ট পাওয়া যায় এই চায়ের মধ্যে। দুধ চা যেই খেতে হবে বন্ধুরা এমন কোনো কথা নয়, তোমরা চাইলে র চাও এইভাবে তৈরি করে খেতে পারো। আশা করছি সেটাও তোমাদের কিন্তু দারুণ লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। অনেক সময় হয় বন্ধুরা আমাদের বাড়িতে কারেন্ট থাকে না, আমাদের জামা কাপড় আয়রন করার ভীষণ প্রয়োজন হয়। সেক্ষেত্রে বন্ধুরা এই টিপসটি তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আমি এক্সাম্পলের জন্য তোমাদের এটা দেখাচ্ছি। এখানে দেখো যে জামা কাপড়গুলো আমি আয়রন করব বন্ধুরা, সেই জামা কাপড়গুলো জলের মধ্যে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বরফ। বরফ জলের মধ্যে দিয়ে আমরা যদি জামা কাপড়গুলোকে যেগুলো আয়রন করব সেগুলো 10 মিনিট মতো রেখে দিই, তারপর বন্ধুরা জলটা ঝরিয়ে হালকা করে শুকিয়ে নিয়ে আয়রন করি, তাহলে কিন্তু জামা কাপড়গুলো আমাদের একটু কুঁচকে যাবে না আর আমাদের আয়রন করার কোনো প্রয়োজনই পড়বে না। যদি এইভাবে তোমরা বরফ জলে ডুবিয়ে রাখো জামা কাপড়গুলো একটু দেখবা কুঁচকে যাবে না। ছোট্ট tips বন্ধুরা, দারুণ কার্যকারী, অবশ্যই অ্যাপ্লাই করো। আর অবশ্যই তোমরা যে এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছো তারপর জলটা ঝরানোর জন্য কখনোই হাত দিয়ে নিংড়াবে না, কোনো কিছুর মধ্যে তোমরা ঝুলিয়ে রাখবে। এইভাবে জলটা ঝরে গেলে শুকিয়ে নেবে, দেখবে তোমাদের জামা কাপড় একেবারে টান টান থাকবে, কোথাও একটু কুচকাবে না। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। এখানে দেখো আমি গ্যাসের ওপর একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। এবার ঢাকনাটাকে বন্ধ করে দেব। আর এই যে জল সমেত প্রেশার কুকারটাকে আমি 5 মিনিট মতো খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নেব। এবার দেখো বন্ধুরা আমার যে প্রেশার কুকারটা আমি তো জলটা বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি, একটু শিস শিস আওয়াজও শুরু হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। কি কাজে লাগাবো চলো দেখে নিই। আমাদের যে বাড়িতে এই ধরনের জামাগুলো থাকে বন্ধুরা, এই ধরনের জামাগুলো তো আমরা দেখা যায় দুদিন অন্তর অন্তরই ব্যবহার করি, কিন্তু প্রত্যেক দিন ব্যবহারের পরেই যদি আমরা কেচে দিই জামাগুলো, তাহলে কিন্তু জামার কালারটাও যেরকম নষ্ট হয়ে যাবে, জামাটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর কিন্তু না কাচলেও দেখা যায় এর মধ্যে বাজে ঘামের গন্ধ থাকে, ব্যাকটেরিয়া থাকে। তাই না কেচে বা না ধুয়ে আমরা কিভাবে এই গন্ধটাও দূর করতে পারি, এমনকি ব্যাকটেরিয়াটাও দূর করতে পারি, তারই একটি tips শেয়ার করবো বন্ধুরা। এখানে দেখো আমি ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে আমি নিয়ে নেব 1 চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু ব্যাকটেরিয়া দূর করতে, বাজে দুর্গন্ধ দূর করতে ভীষণ সাহায্য করে। এর মধ্যে দেখো বেকিং সোডাটা দিয়ে এইভাবে ছাঁকনিটাকে আমি নাড়াতে থাকবো। ছাঁকনিটা ব্যবহার করার কারণে যেটা হবে, বেকিং সোডাটা কিন্তু সব জায়গায় সমান পরিমাণে পড়বে, কোথাও কমও নয় কোথাও বেশিও নয়। এইভাবে আমি এই জামাটাকে 1 মিনিটের জন্য এইভাবে রেখে দেব।
1 মিনিট পর বন্ধুরা হাতের সাহায্যে যে বেকিং সোডাটা আছে সেটাকে এইভাবে ঝেড়ে ফেলবো। যদি বন্ধুরা আমরা জামাটাকে পরিষ্কার করি তাহলে তো জামা থেকে বাজে দুর্গন্ধও চলে যাবে, ব্যাকটেরিয়াও চলে যাবে, এমনকি আমাদের জামাটা ধোয়ারই প্রয়োজন পড়বে না। এবার দেখো পরিষ্কার তো করে নিলাম বন্ধুরা জামাটাকে। আমরা কোনো রকম আয়রন কিংবা ইস্ত্রি ব্যবহার করা ছাড়াই, কারেন্ট ব্যবহার করা ছাড়াই প্রেশার কুকার যে গরম করে নিয়েছিলাম না জলটা, এই প্রেশার কুকারের সাহায্যেই জামাটাকে কিন্তু আমরা আয়রন করে নিতে পারবো। এটা আমি বলছি না বন্ধুরা, তোমরা গুগলে সার্চ করেও দেখে নিতে পারো। এইভাবেও কিন্তু আমরা জামাকে খুব সহজেই আয়রন করে নিতে পারি জামা কাপড়। একবার তোমরা যদি প্রেশার কুকার এইভাবে জল দিয়ে 5 মিনিট মতো গরম করে নাও, প্রেশার কুকার কিন্তু 10 থেকে 15 মিনিট খুব গরম থাকবে। সেই টাইমের মধ্যে তোমরা 5-6টা জামা কাপড় আয়রন করে নিতে পারবে। বন্ধুরা দেখো কত সহজেই জামাটা আমার আয়রন হয়ে যাচ্ছে, কোনো রকম কারেন্ট ব্যবহার করতে লাগছেই না। বন্ধুরা এই টিপসটি তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আশা করছি তোমরাও বাড়িতে অ্যাপ্লাই করবে, এমনকি খুব ভালো রেজাল্ট পাবে। তারপর আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো।